ভাই আজকে একটা কিনবেন সাতটা ফ্রি পাইবে মানে একটা কিনবে সাতটা ফ্রি পাবে সাতটা ফ্রি ভাই দোলনা কিনবেন দোলনার সাথে যা কিছু লাগে সব ফ্রি তে দেওয়া হবে এত সুন্দর গদি ভাই নরম হবে ভাই একদম সফট ওরে নরম দুইটা কোল বালিশ থাকবে একটা কুশনও থাকবে গদির সাথে একটা কুশনও থাকবে হ্যাঁ কিন্তু ভাই সামনে তো বর্ষাকাল